Hello friends, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো বন্ধুরা, আর আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি অলরেডি। আর এখন বাজছে প্রায় বারোটা, বারোটা বাজতে যাবে, এগারোটা পেরিয়ে গেছে এরকম। তো এখন থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা আমি মানে শুরু করলাম, তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখতে থাকো। আর ঠান্ডাটা এখনও কিন্তু কমেনি বন্ধুরা, এরা নিচে এত চিৎকার করে না, খুব বিরক্ত লাগে একদম সময়, এমন এমন চেঁচিয়ে চেঁচিয়ে শুধু কথা বলে। আর দরজাটা খুলে রাখতে হয়েছে যেহেতু কারেন্ট চলে গেছে, তাই দেখতেই পাচ্ছ কেমন চিৎকার, মানে মানে কথা বললে অনেক জোরে জোরে। আর দরজাটা খুলে আমি সবসময় বন্ধ করে রাখি, তো আজকে তো বন্ধ করে রাখতে পারছি না, কারেন্ট নেই, আর মোমবাতির আলোতে তো সবটা হবে না, এখন কী করে রান্না করবো তার এখন ঠিক নেই। তো চলো এখন ধূপ দিয়ে দেবো ঠাকুরকে, তারপর নিজে যে একটু খাওয়া দাওয়া করবো, তারপর রান্না বান্নার দিকে যাবো। তো দেখো রান্না কালকেও এরকম হয়েছিল সেম।
বন্ধুরা দেখো এখানে ভাত রেডি রয়েছে, ঘি, লবণ আর টমেটো আলু মাখা, অল্প একটু স্যালাড রয়েছে, গাজর মটরশুঁটি ভাজা রয়েছে, ডাল। তো চলো আজকে এই দিয়ে আমরা লাঞ্চটা সারি। এদিকে আমিও নিয়ে নিয়েছি, আর আমার ক্ষেত্রে সাজিয়ে গুছিয়ে নেওয়াটা ঠিক মানে আমার নিজের জন্য আমি করি না, নিজের হয় মানে বরের প্লেটটা আমি একটু সাজিয়ে টাজিয়ে দিই, মানে ভালোভাবে শেপ করে। আর এখানে কিন্তু ঘি রয়েছে অনেকটাই, গলে গেছে গরম ভাতে, তাই ভেবো না যে অল্প ঘি দিয়েছি। আর এই দুদিন ধরে ঘি খেতে ভালো লাগছে, খুব গরম পড়ার আগে দুদিন খেয়ে নিই, আর খুব গরম পড়ে গেলে ঘি খেতে অতটাও মন চাইবে না। তো চলো এখন রোজই ঘি ভাত খাওয়া হচ্ছে, তোমরাও খেয়ে নাও। পরে দেখা হচ্ছে কি করছি না করছি সেই নিয়ে। আর ডালটা আজকে মসুর ডাল করেছি, কালকে দেখলে আমি সেদিনকে সিম্পল করেছিলাম একদম, আজকে একটু গাজর মটরশুঁটি দিয়েছি ভাজাই তুলে দিয়েছিলাম ডালের মধ্যে ছোকে। তো এক একদিন এক এক রকম করে খেতে হবে, তবেই ভালো লাগবে। চলো খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও।
ठीक है, इस वाले भी ले तो दिखा एक बार।
लेजर
ये आपके हो गए अपने लेंस। अब आपने
চেঞ্জ করো, ঠিক করো।
नहीं, ये वाले नहीं, वो कल वाले कर दो, कल वाले जो हमने देखे थे ना वो कर दो।
इससे कोई प्रॉब्लम होती है देखने में?
नहीं,
ये
ये आता है
विद लेंस। ओके, वो आपकी कॉस्ट
तो अगर कुछ और नहीं लेते हैं तो?
आपकी कॉस्ट बन रही है कितनी? ठीक है, five nine two three and वो आपका थोड़ा कॉस्टली है इस वाले से।
अच्छा, तो पाँच हज़ार के हो जाएंगे लेंस प्लस, हाँ, वन थाउजेंड कम हो गया।
फाइव नाइन बनना था, अ- अभी फोर नाइन बन रहा है। हाँ, मैंने आपको कल ये भी बताया था।
अच्छा, वैसे इसमें जो ये हम चश्मा ले रहे हैं इसमें ये कर सकते हैं यार, वो कंप्यूटर के लिए सोच रहे हैं, मतलब आई प्रोटेक्टर नहीं आता कुछ, आप बता रहे थे कल, क्योंकि पूरा दिन इन्होंने उस पर कंप्यूटर पे बैठना होता है, तो वो आता है क्या आपके बारे?
हाँ हाँ आता है
वो अभी है?
बन जाएगा।
তো বন্ধুরা দেখলে আমি তখন গেছিলাম লেন্স কার্টে বরের জন্য একটু চশমা কিনতে। বরকে চশমাটা আগামী আগের বছর অ্যানিভার্সারিতে দেওয়া হয়েছিল, বাট এবছরে তোমাদেরকে বলেছি কি বলিনি আমার মনে নেই ঠিক। চশমাটা আসার সময় কোনো এক ভদ্রলোক অভদ্রতার মতো কাজ করে ট্রেনে উঠতে গিয়ে, এমন এসিতে টিকিট কাটা ছিল, এসিতে তত ভিড় হয় না, যতজনের টিকিট সিট থাকে কনফার্ম হয় ততজনই ওঠে। তো আমি যে যেই বগিতে উঠছিলাম সেই বগিতে আরও একজন উঠছিল, আমরা যে বগিতে উঠছিলাম, তো সেখানেই ওই অভদ্রতার মতো কাজ করেছে ভদ্রলোক। কী করেছে, আমার বর উঠছিল, সে উঠতে গিয়ে কুনুইটা নিয়ে এরকম করে গুঁতিয়ে দিয়েছে আর পুরো গ্লাসটা ভেঙে গেছে, তোমরা দেখতেই পেলে। আর ওর চোখেও কিন্তু লেগেছিলো, অনেকটাই চোট পেয়েছিলো। তো আমাদেরকে অনেকটাই সতর্ক থাকতে হবে, শুধু নিজের জন্য না অপরের জন্যও বটে। মানে এরকম এই যে হলো এটা ব্যাপারটা, যদি ও চোখ খুলে থাকতো, তা চোখটা যদি খুলে রাখতো তাহলে কিন্তু চোখের মধ্যে কোনো প্রবলেম হতে পারতো, চোখের আঘাত লাগতে পারতো বা কোনো কিছু। তো যাই হোক, আমরা সবাই সাবধানে কাজ করো করবো, তাহলে কিন্তু অপরের আর কোনো রকম ক্ষতি হবে না, যেই যেই করুক না এটা। হ্যাঁ, তো তাকে আমরা দেখতে পাইনি, দেখতে পাইনি মানে কি, সে তাড়াতাড়ি উঠে এসে আমি তার ব্যাগটা চিনেছিলাম, বাট ব্যাগটা সে এসে সিটের তলায় লুকিয়ে দিয়েছে। আর ওই লোকটার সিট ছিল কিন্তু আমাদের পাশেই, ঠিক আমাদের এই জায়গায় সিট রয়েছে, সে তার মুখোমুখি কিন্তু আমি সবসময় হয়েছি। সে হিন্দি মানে অন্য কোথাও, ওর বাড়ি বোধ হয় অমৃতসরের কাছাকাছি, বাট ও কিন্তু বাংলা বাংলা কথা বলছিল। তো আমি ওকে শুনে শুনে অনেক কটাই কথা বলেছি, বাট আমি যেহেতু কনফার্ম না ও বটে কি না, তাই আমি তাকে কিছু বলতে পারিনি। যাই হোক, লোকের কাছে তো ওরকম অভদ্রতা আমি নিজে প্রমাণ দিয়ে তো লাভ নেই, মানে বেকার কথা বলে আমি নিজেকে নিজের সম্মানটাকে অসম্মান করে লাভ নেই, মানে অভদ্রতার মতো ব্যবহার করে করাটা উচিত না নয়। তা সেই মানে সেই জন্য কিছু বলতে পারিনি। যাই হোক, তোমরা যারাই যারা এরকম করছো না কেন, করো না কেন, মানে অপরকেও একটু দেখবে, তারপর কিন্তু নিজে নিজের ভালোটা বুঝবে। তো সেটা যদি চোখে লেগে যেত কী হতো, তার কিন্তু এই জায়গাটা কেটেও গেছিলো, এই জায়গাটা, তাহলে কতটা মানে রিস্ক হয়েছে গেছে ওপর দিয়ে ওর ওপর দিয়ে বলো। তো এই কারণেই চশমাটা চেঞ্জ করতে যাওয়া হয়েছিল। আর এটুকুই দয়া করে তোমরা সবাই সতর্ক হও, নিজের জন্য অপরের জন্য। ব্যাস, মানে একটু ছোট ভুলের কারণে একটা মানুষের কত বড় বিপদ থেকে মানে রক্ষা। সত্যি আমরা সেদিন অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়েছিলাম। আমাদের এরকম হতো কি, আমরা বর্ধমান থেকে ট্রেনে উঠতেই পারতাম না, আসা হতো না। আমি এই কথাটা বাড়িতেও বলিনি কাউকে, যাই হোক মানে ইচ্ছে করে বলিনি, আমার বড় বলতে মানা করেছে যে বেকার বলে লাভ নেই, মানে ওদেরকেও টেনশন দেওয়া, এই কারণে। তো কেমন লাগলো আজকের পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে যাতে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। আর আমি রান্নাবান্না দেখাতে পারবো না, কেননা অনেকটা লেট হয়ে গেলে, খাওয়া দাওয়ার বানাবো।
মানে কি কাজ বাজ করবো দেখা যাক। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো, আর প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ বলবে না। এখনও পর্যন্ত আর ভিডিও লাইক করেনি তারা অবশ্যই একটা লাইক করে দিও। চলো বাই। আর সবাই প্লিজ সতর্ক থেকো, সাবধানে থেকো, সঙ্গে মানে আমার সঙ্গে থেকো, একে অপরের সঙ্গে থাকো। Bye, good night.